ভগবান শিবজির পরম ভক্ত JASMIN DHUNNA, যার সুন্দরতাই তার বড় শত্রু হয়ে উঠেছিল। ভিরানা নামে একটি হরর মুভি রিলিজ হয়েছিল, যেখানে জাসমিন লিড রোল প্লে করেছিল। জেসমিনের সুন্দরতা এক রাতেই সব ডিরেক্টরদের অবাক করে দিয়েছিল। সবাই তখন ভেবেছিল জাসমিন ইন্ডাস্ট্রিতে বড় নাম কামাবে। তখনই জাসমিন রহস্যময়ভাবে জানি না কোথায় হারিয়ে গেল। বলে দেই, ডাইরেক্টর ND Kothari রাতে শিব ঠাকুরের চর্চা করতে করতে জাসমিনকে স্পট করেছিল। তারপরই তিনি জেসমিনকে সরকারি মেহমান নামে এক ফিল্মে কাস্ট করে নিয়েছিল। এই ফিল্ম এ বিনোদ খান্নাও ছিল, কিন্তু তাও এই মুভিটি ফ্লপ করেছিল। এরপরে জাসমিন সিলেক্ট হয়েছিল ফিল্ম ডিভোর্সে, কিন্তু এটিও দুর্ভাগ্যবশত ফ্লপ করেছিল। যাই হোক, এরপরে এই ফিল্মের নায়ক বিজেন্দ্র ঘাটকারের সাথে তার রিলেশন প্রচুর চর্চায় ছিল। এটি তখনকার সময় ছিল যখন রামসে ব্রাদার্স তাদের সি গ্রেড ফিল্মের জন্য খুব ফেমাস ছিল। লাকিলি ভিজেন্দ্রা ঘাটকরের সাথে রামসে ব্রাদার্সদের সম্পর্ক খুব ভালো ছিল। তখনই ভিজেন্দ্রা জাসমিনের সাথে তাদেরকে আলাপ করায়। তখন ভিরানা স্ক্রিপ্ট লেখা হচ্ছিল। স্ক্রিপ্ট অনুযায়ী রামসেদের এমনই একটি মেয়ে দরকার ছিল যে খুব সুন্দর দেখতে হবে এবং মেয়েটি যেন সবার কাছে পুরোটাই অচেনা থাকে। এদিকে জাসমিন দেখতে তো খুবই সুন্দর ছিল এবং জেসমিনের দুটো মুভি ফ্লপ ছিল, তাই তাকে সেরম কেউ দেখেওনি। তাই রামসেরা ভাবল একেই সাইন করে নেওয়া যাক। এরপরে জাসমিন এই ফিল্মে অনেক বোল্ড সিনও দিয়েছিল, তাই এই ফিল্মটিকে প্রথমে সেন্সার বোর্ডে আটকে দেওয়া হয়েছিল। তারপর যখন এই ফিল্মটি বড় পর্দায় রিলিজ হয়ে হলিউডও জেসমিনের দিওয়ানা হয়ে গেছিল। সাথে সাথে জাসমিন ভাইরাল হয়ে গেছিল। এরপরে জেসমিনের কনফিডেন্সও খুব বেড়ে গেছিল। জাসমিন এক ইন্টারভিউতে বলেছিল, যদি ডাইরেক্টর হ্যান্ডসাম হিরো নিয়ে আসে তাহলে সে কিসিং সিন দিতেও রাজি আছে। এবং আরেকটি ইন্টারভিউতে বলেছিল, যদি রাজ কাপুর তার ফিল্মে জাসমিনকে কাস্ট করে তাহলে জাসমিন তার পুরো কাপড় রিমুভ করতে রাজি আছে। এরম তিনি এই কারণেই বলেছিল যে 1985-তে রাজ কাপুর রাম তেরি গঙ্গা ম্যালি হো গাইতে মন্দাকিনীর একটি বোল্ড সিন শুট করেছিল, যার কারণে মন্দাকিনী ইন্ডাস্ট্রির কুইন হয়ে গেছিল। এই ইন্টারভিউ দেওয়ার কয়েকদিন পরেই জাসমিন কোথাও একটা হারিয়ে যায়। তারপর যে কেউই জাসমিনকে খোঁজার চেষ্টা করে সেও কিছু অলৌকিকভাবে নিরুদ্দেশ হয়ে যায়। এরপর এরমও শোনা যায় যে জেসমিনের পিছনে আন্ডারওয়ার্ল্ডের লোকেরা পড়ে গেছিল। ওদের হাত থেকে বাঁচার জন্য জাসমিন ভারত দেশ ছেড়ে দিয়েছিল। তারপর 30 বছর জাসমিনের কোনো খোঁজ পাওয়া যায়নি। এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছিল জাসমিন কোনো রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, কিন্তু এ ঘটনা পুরো তাই কাল্পনিক ছিল। কেন না টারজানের হিরো হেমন্ত বিরজেও এক ইন্টারভিউতে বলেছে, এখন জাসমিন চলে এসেছে এবং সে এখন মুম্বাইতেই কোনো এক ফ্ল্যাটে থাকে। জাসমিন ধুন্নার এই স্টোরি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিন।